এখানে তো পায়েলদের বাড়ি পকোড়া প্রায় শেষের পথে, এই জন্য সব গ্যাং ব্যাং মিলে যাচ্ছি আমরা সব একটা অন্য একটা বিয়ে বাড়িতে, যেখানে পকোড়া বা অন্যান্য স্ট্যাটার ফ্যাটার থাকলে আমরা খেয়ে দিয়ে আসি।
কেমন ফিলিংস?
না না আমি এয়ার অ্যাডাপ্টার অ্যাডাপ্টে আছে।
খুবই টেনশন হচ্ছে আপাতত।
হ্যাঁ কখন কখন বলছি দেবো।
দেখেছো কি অবস্থা? এই হচ্ছে আমাদের দেবা।
হ্যাঁ কেমন লাগছে?
কেমন লাগছে?
আমি নো ফিলিংস, মনে হচ্ছে না সাধনা পূর্ণ হলো, প্রিয় মানুষকে পেয়ে।
নো ফিলিংস।
আচ্ছা এই করে হ্যাঁ হ্যাঁ।
Tata tata tata.
Hello everyone, welcome back to our channel Basu family vlogs. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আমরা তো খুব ভালো আছি। আর আজকে দেখো পুরো হলুদ পরি সেজে যাচ্ছি। এখন কোথায় যাচ্ছি সবটাই দেখতে পারবে, থাম্বনেলে তো থাকবেই। আমরা যাচ্ছি এখন আমার একটা বান্ধবীর বিয়ে, আজকে গায়ে হলুদে যাচ্ছি। ওই পাশে আছে অয়ন, এই পাশে আমি, আর ওখান থেকে আমার বান্ধবীরা আসবে। তো সারাদিন কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। দেখো আমার সোনাও চলে এসেছে। তো আর কেমন লাগছে আমাকে একটুখানি কমেন্ট করে বলো। তো আজ চলো দেখাই যা যা করবো, চলো তাড়াতাড়ি যাই। এখানে বিয়ের কাজ হচ্ছে।
নাম শরণম অহং করিষ্যে। হাত জোর করে নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
এই যে হচ্ছে পায়েলের শ্বশুরবাড়ির লোক সবাই চলে এসেছে, এখন চলেও যাচ্ছে। আর এই হচ্ছে কালা মদন নাকি, এই এই দেবা কি নাম দিয়েছিস ওর? কালা ফটিক। এই হচ্ছে কালা ফটিক।
ওটা না বলছিস হ্যাঁ কখন কখন বলছিস দেবো দেবো।
দেখেছো কি অবস্থা? এই হচ্ছে আমাদের দেবা, আর এই হচ্ছে আমাদের সঞ্চু। সঞ্চু তাকাও একটু, সঞ্চু হাই দেবা তাকা একটু, হাই। এবার চলো বিয়ে।
আসছে না ওকে, ওকে ও দেবা দেবাকে ক্যামেরাতে নেওয়া যাচ্ছে না, একটু বেশি সাইজ হয়ে আছে, ক্যামেরাতে আসছে না।
কেন?
আর আমাদের আর সূর্য মামাকে বলতে হবে আর একটুখানি তেজ দিতে, কারণ আমাদের কালা ফটিকটাকে দেখা যাচ্ছে না।
হুম এত সুন্দর ছেলে দেখেছিস আগে?
এইটা কিন্তু সত্যি কথা। করো কেমন ফিলিংস?
না না আমি এয়ার অ্যাডাপ্টার অ্যাডাপ্টে আছে।
খুবই টেনশন হচ্ছে আপাতত।
বিয়ে মানে প্রেম, প্রেম শোন, প্রেম করে বিয়ে করছে তাও টেনশন।
ভাই চাপে পড়ে গেছে। এয়ারে প্রচন্ড চাপ।
যদি দেখে শুনে হতো তাহলে কি ফটো ছাড়বে ও যদি কোনো জায়গায় যায়।
না, ও যদি কোনো জায়গায় যায়
হুম, এই হচ্ছে গায়ে হলুদের কি বলে, কি বলে গয়না।
গয়না গয়না।
দেখা যাচ্ছে না, মেয়ে সারা মেয়ে সুন্দর করে রেডি হচ্ছে। আর এই সব সব মেয়ে, এই আছে তার মধ্যে একটা আতাল পিঙ্ক পরে এসেছে।
ইয়েস।
তো এখন আবার আইসক্রিম পর্ব চলছে। আর দেখো মোটা খাচ্ছে, দেখো দেখো। ও আর আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। এরপরে আবার এ তো বা কোথায় হাবড়ে যাবি? হাবড়ে যাবো, ফুল ফুল কিনবে আবার সবাই, তারপরে আবার রাতের বেলা। তো চলো যাই দেখি ভিতরে বাইরে স্নান ফান হলো কিনা, mehendi হলো কিনা।
মুখই দেখা যাচ্ছে না।
তো গাইজ এখানে ভীষণ তোড়জোড় দিয়ে পায়েলের গায়ে হলুদের নিয়মগুলো করা হচ্ছে আর ফটো ভিডিও তোলা হচ্ছে। আর তোড়জোড়ের কারণ হচ্ছে গোধূলি লগ্নে বিয়ে, তো তাড়াতাড়ি করে স্নান না করালে তো সাজতে বসতে পারবে না। আর বিয়ের সাজ যেহেতু অনেকটা টাইম লাগবে, সব মেয়েরই কিন্তু একটা আশা থাকে বিয়ের সাজ নিয়ে। আর এখানে হচ্ছে আরেক কাণ্ড, ফটো ভিডিওর জন্য ওর গায়ে একটু হলুদ লাগাতে হবে, কিন্তু লাগাতে চাইছেই না। স্বাভাবিক ফেসিয়াল করা, তারপরে মেকআপ বসবে, একটু খারাপ লাগারও ব্যাপার থাকে, কিন্তু ফটো ভিডিওর জন্য সবাই জোর করছে বলে অল্প অল্প করে লাগিয়ে নিল। আর এখানে হচ্ছে ফটোশ্যুট, তারপরে ভিডিও হচ্ছে, স্বাভাবিক বিয়ে বাড়ি যেটা হয়।
চলো তাকাও, স্মাইল ই করে।
হ্যাঁ করে আস, হ্যাঁ হ্যাঁ করে আসতে হবে, হ্যাঁ করে আসতে হবে।
সত্যি কথা বলতে ওর কিন্তু টেনশন, এক্সাইটমেন্ট সব কিছুই কাজ করছিল। একটা মেয়ের বিয়ের দিন কি হয় একটা মেয়েই বোঝে। আর দেখো ওকে চারিদিক থেকে ঘুরে আমরা দাঁড়িয়ে আছি, কিছু ফটোশ্যুট চলছিল। আর এখান থেকে আমরা এখন যাব বাড়ি, তারপর একটুখানি রেস্ট নেব, তারপর সেজেগুজে কখন আসবো জানি না। যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, আমার সব বান্ধবীগুলো বলছিল তাড়াতাড়ি আসার জন্য, ও বলছিল, তো ও একটু টেনশনে ছিল যে সাজতে তো না হলেও তোমার তিন চার ঘন্টা টাইম লাগবে। আর আমারও যেহেতু গোধূলি লগ্নে বিয়ে হয়েছিল, আমারও কিন্তু এরকমই টেনশন হচ্ছিল যে ঠিকঠাক সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট হবে কিনা। কারণ জীবনের সব থেকে স্পেশাল দিন যেহেতু স্পেশাল একটা লুক থাকে, মানুষের অনেক আশা থাকে, সেরকম অনুযায়ী কাজ করতে তো টাইম একটু লাগেই। আর এই যে আমরা সবাই মিলে একটুখানি ফটোশ্যুট করে নিচ্ছি। আর জানো তো আমার বিয়ের সময় কিন্তু গায়ে হলুদের ফটো ভিডিও একদমই কম, কারণ আমার হাতে একদম টাইম কম ছিল। আমার বৃদ্ধিতে অনেক টাইম লেগে গেছিলো। তারপর সকালের দিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল তার জন্য, কিন্তু দুপুরের পর থেকে একটু বৃষ্টি হয়নি, সব কাজগুলো খুব সুন্দরভাবেই হয়ে গেছিলো। আর এই যে এখন আমরা চলে যাব বাড়ি।
ও বাবা ঠান্ডা।
আরে ভাই কি হলো?
কি করলাম?
তো হাই গাইস, ওখান থেকে চলে এসেছিলাম দুপুরের পর পর, তো ভীষণ কষ্ট হয়ে গেছিলো, ওখানে শুয়ে পড়েছিলাম। আর এখন দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি, ফুলও দিয়েছি মাথায়। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ওকে কেমন লাগছে ওখানে গিয়েই দেখাবো, কারণ প্রচুর দেরি হয়ে গেছে। বিয়ে হবে হচ্ছে গোধূলি লগ্নে, আর আমরা এখন যাচ্ছি আটটার সময়, ভাবতে পারো? গিয়ে দেখলাম ধরো বিয়ে হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। পুরো দেখাতে পারছি না কারণ একটু একটু কোনো বাকি আছে, ওখানে গিয়ে পুরোটা দেখাবো। চলো যাই করি না কেন সব তো আমাদের সাথে শেয়ার করবো, আমাদের সাথে দেখো। চলো। হাই গাইস, সব সুন্দরী গাইস।
আসলে আমাদের আমাদের শিল্পী সাজতে সাজতে অনেক দেরি করে দিয়েছে তো তাই।
চলো চলো।
আর কালা ফটিকটা
এই এর মুখে এত এত কথাবার্তা কোথা থেকে?
পায়েল আবার সরে যাচ্ছে।
আমাদের বিয়ে বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কিন্তু তাও আমরা ভালো সময় এসেছিলাম, কারণ কেবলই বর বউয়ের শুভদৃষ্টি হলো আর বিয়ের অন্যান্য নিয়মকানুন হচ্ছে। আর এর মধ্যেই আমরা চলে আসলাম ফুচকা খেতে। বিয়ে বাড়ি যাবো, ফুচকা পকোড়া না খেলে কি হয়, কিন্তু শুনলাম পকোড়া শেষ হয়ে গেছে, এর জন্য মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। আর এসে দেখি এদের বিয়ে শুরু হয়ে গেছে, তো ওদের বিয়ে দেখে আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো। কি সুন্দর লাগছে দেখো দুজনকেই। তারপরে দেখি এক প্লেট পকোড়া কোথার থেকে আমার বর নিয়ে এসছে, বললো এই এক প্লেটই আছে তাই খেলাম।
এখানে তো পায়েলদের বাড়ি পকোড়া প্রায় শেষের পথে, এই জন্য সব গ্যাং ম্যাং মিলে যাচ্ছি আমরা সব একটা অন্য একটা বিয়ে বাড়িতে, যেখানে পকোড়া বা অন্যান্য স্ট্যাটার ফ্যাটার থাকলে আমরা খেয়ে দিয়ে আসি।
তো চলো চিনি না যাই না, অন্যটা বিয়ে বাড়িতে যাই, চলো তাড়াতাড়ি।
তো আমি বিয়েবাড়ির পকোড়া ভীষণ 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 ভালোবাসি, কিন্তু যেহেতু দেরি করে গেছিলাম পায়েলের বাড়ির পকোড়া কিন্তু শেষ হয়ে গেছিলো, তাই পাশেই হচ্ছিল একটা বিয়ে। আর ওই দিন প্রচুর বিয়ে ছিল, তো আমরা অনেকে ছিলাম, অনেকে মিলে চলে এসেছি পাশে একটা বিয়েতে পকোড়া খাওয়ার জন্য। আর এই যে দেখো ঢুকে পড়েছি সাকসেসফুলি, আর পকোড়াও খাচ্ছি। আর পকোড়াগুলোর স্বাদও কিন্তু সেরকমই ছিল, ভীষণ ভালো ছিল। এই ভিডিও যদি পায়েল দেখে দেবে জমবে দেওয়া হাত, যদি ওই বিয়ে বাড়ির লোকজন দেখে তো আরোই দেবে, কিছু মনে করবেন না কাকু কাকিমা। আর তারপর চলে এসেছি, এসে একটুখানি ফটোশ্যুট করে নিলাম। আর এইদিকে এসে দেখি ওর সিঁদুরদান হচ্ছে। তো এই মুহূর্তটা একটা মেয়ের জীবনে ভীষণ ইম্পর্ট্যান্ট এবং ইমোশনাল। আর যদি লাভ ম্যারেজ হয়, অনেক দিনের ভালোবাসার পূর্ণতা পায়, তাহলে তো আর কিছু বলার নেই, এটা তো আমিও বুঝি।
তো ফাইনালি বিয়ে হয়ে গেছে পায়েলে। পায়েল, এ পায়েল, এ কেমন লাগছে বিয়ে করে? হ্যাঁ কেমন লাগছে?
কেমন লাগছে?
আমি নো ফিলিংস, মনে হচ্ছে না সাধনা পূর্ণ হলো, প্রিয় মানুষকে পেয়েছো।
নো ফিলিংস। এটা ওকে জিজ্ঞাসা কর, নট আমায়।
বিয়ে যেহেতু গোধূলি লগ্নে ছিল, খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছিলো। তারপর আমরা সবাই মিলে একটু নাচাগানা করছিলাম। আর এখানে জামাইবাবুকেও ধরে নিয়ে এসেছি নাচার জন্য। বর বউ দুজনেই কিন্তু আমাদের সাথে অনেক নাচ করেছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে যেহেতু কপিরাইট খাওয়ার ভয় থাকে তার জন্য গানটা দিতে পারছি না। সেই লেভেলের নাচানাচি করার পর বর বউ আর আমরা যারা বাকি ছিলাম তারাও কিন্তু খেতে বসে গেছি। এইটা হচ্ছে লাস্ট ব্যাচ। বর বউ চলে এসেছে খাওয়ার জন্য। আর বিয়ে বাড়িতে কী কী মেনু ছিল সবটাই কিন্তু আমার মিনি ব্লগে থাকবে, তো দেখতে কিন্তু একদমই ভুলো না। সব খাবারগুলোই ছিল ভীষণ সুন্দর, তো আমরা তো ভীষণ তৃপ্তি করে খেয়েছি। এখন সবাই লাস্ট পর্যায়ে আছি, খেয়ে দিয়ে নিয়ে তারপর যাব বাড়ি। ঠান্ডাও কিন্তু খুব ছিল।
তো আজকে পায়েলের বিয়ে শেষ, ওই যে বসে আছে দুজনে মিলে। টাটা দিয়ে দাও, tata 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 tata. তো ভালোভাবে জীবন কাটাও, নতুন জীবনের শুরু, অনেক শুভেচ্ছা। হ্যাঁ, আর এখানে সব বসে আছে, সব মাতালের দল। এই যে, এই যে মাতালের লিডার, লিডার ভালো তো? এখন হাই না, এখন বাই, এখন বাড়ি যাচ্ছি, টাটা। ঠিক আছে, tata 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 tata, চলো টাটা। তো আজকে ভিডিওটা এই অবধি, আর ভালো লাগলে লাইক কমেন্ট subscribe অবশ্যই করে নিও। আর দারুণ মজা করলাম পায়েলের বিয়েতে, ওদের নতুন জীবন শুরু, তোমরা সবাই ওদেরকে আশীর্বাদ করো, ওরা যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে। আর চলো আজকে ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।